বিশ্বম্ভর চরণে আমার নমস্কার, নবঘন বর্ণপিত বসন যাহার। শচীর নন্দন পায়ে মোর নমস্কার, নমো গুঞ্জ শিখি পুচ্ছ ভূষণ যাহার। গঙ্গাদাস শিষ্য পায়ে মোর নমস্কার, বনমালা করে দধি ওদন যাহার। জগন্নাথ পুত্র পায়ে মোর নমস্কার, কোটি চন্দ্র যিনি রূপ বদন যাহার। শৃঙ্গবেত্র বেণু চিহ্নভূষণ যাহার, সেই তুমি তোমার চরণে নমস্কার। চারি বেদে যারে ঘোষে নন্দের কুমার, সেই তুমি তোমার চরণে নমস্কার। ব্রহ্মস্তবে স্তুতি করে প্রভুর চরণে, স্বচ্ছন্দে বলয়ে যত আইসে বদনে। তুমি বিষ্ণু তুমি কৃষ্ণ তুমি যজ্ঞেশ্বর, তোমার চরণোদক গঙ্গা তীর্থবর। জানকী জীবন তুমি তুমি নরসিংহ, অজভব আদি তব চরণের ভৃঙ্গ। তুমি সে বেদান্ত বেদ্য তুমি নারায়ণ, তুমি সে ছলিলা বলি হইয়া বামন। তুমি হয়গ্রীব তুমি জগত জীবন, তুমি নীলাচল চন্দ্র সবার কারণ। তোমারও মায়াকার নাই হয় ভঙ্গ, কমলা না জানে যার সনে এক সঙ্গ। সঙ্গী সখা ভাই সর্বমতে সেবে যে, হেন প্রভু মোহ মানে অন্য জনাকে। মিথ্যা গৃহবাসে মোরে পাড়িয়াছে ভোলে, তোমা না জানিয়া মোর জন্ম গেল হেলে। নানা মায়া করো তুমি আমারে বঞ্চিলা, সাজি ধুতি আদি করি সকলি বহিলা। তাতে মোর ভয় নাহি শুনো প্রাণনাথ, তুমি হেন প্রভু মোরে হইলা সাক্ষাৎ। আজি মোর সকল দুঃখের হইল নাশ, আজি মোর দিবস হইল পরকাশ। আজি মোর জন্মকর্ম সকল সফল, আজি মোর উদয় সকল সুমঙ্গল। আজি মোর পিতৃকুল হইল উদ্ধার, আজি সে বসতি ধন্য হইল আমার। আজি মোর নয়ন ভাগ্যের নাহি সীমা, তারে দেখি যার শ্রীচরণ সেবে রমা। বলিতে আবিষ্ট হইলা পণ্ডিত শ্রীবাস।